Happy? ওই যে ওই যে ওই যে সাথী আপুর সাথী আপুর খাবার চুরি করে খাচ্ছে।
সাতটা।
তুই আমার খাবার খাচ্ছিস? ও কেন রিলস করতেছে? আমি এখানে ইন্টারভিউ দিচ্ছি। হ্যাঁ, আমার হাত যে এখনো ফুলে আছে, আমার হাতে মানে মাসেলে টান লেগে শিরার উপর শিরা উঠে গেছে। Hello everyone, good morning.
Good morning, good morning, good morning.
আমরা আজ চলো ঘুরো। সো আমরা আজকে হচ্ছে লামহার এলাকায় আসছি এবং আজ আমাদের school gang season three first song shoot. ও introduce Mustakim, ও হচ্ছে আমার ডিপার্টমেন্টের জুনিয়র, এখন আবার আমার টিমের এখানেও চলে আসছে, ঠিক আছে, মানে আমার পিছু ছাড়ে নাই আর কি।
হ্যাঁ হ্যালো।
তো আপনারা স্কুল গ্যাং সিজন থ্রিতে ওকেও দেখতে পারবেন।
এখন আসছিলাম, এখানে একটা গোপন ঘর ছিল, ওটা
ও গোপন ঘরের সন্ধান রাখে মিরাজ,
হ্যাঁ আমি
ও তো আসে মাঝে মাঝে, তাই তাই না? বলো।
ধরা পড়ে গেছে আর কি।
না আসি, আসলে আমি এখানে আসি, বাট এই গোপন ঘরে ঢুকতে পারিনি। কই গোপন ঘর সিনেমা বানানো যাবে একটা হরর ফিল্ম।
এইখানে হরর মুভি করা যাবে আর কি। এই তালা যদি তুই না খুলতে পারিস
তাহলে তোমার জীবনে বিয়ে হবে না।
বিয়ে যাই দিকে তাকাও, বিয়ে হোক আর না হোক, এই ঘরের ভিতর কে আছে জানো? আমার এক্স। কি ব্যাপার, তালা খুলছে না কেন?
আচ্ছা। তো ফাইনালি মেকআপ ডান, রেডি হচ্ছে। আরে স্কুল ব্যাগ কেন লাগবে আজকে? ও এটা ফয়সাল, ফয়সালটা সুন্দর লাগতেছে। এটা হচ্ছে সাদিক। এই ফয়সাল, আবার ফয়সালের দিকে সবাই বেশি বেশি করে লাইন মারবা, ও সিঙ্গেল আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে সাদিক ফাঁকিবাজ। Okay bye. Sharing আর বন্ধু মানে কেয়ারিং, কিন্তু এইটা জানে না, মানুষের হক নষ্ট করছে।
মানে কেয়ারিং।
আমি খেতে আসছিলাম, সব খেয়ে ফেলছে।
সাক্ষী সবাই, কে বেশি খাইছে? কে বেশি খাইছে?
আমি।
ধরো ধরো ধরো, আমার দিকে তাড়াতাড়ি ক্যামেরাটা ধরো।
হ্যাঁ
কে বেশি খাইছে? সাথী। আমি যখনই নাস্তা খেতে যাই তখনই সাথী চলে আসে। মানে আমি একটা জিনিস বুঝাইতেই পারলাম না তোমাদেরকে।
কন্টেন্টে তো নাচ দেয়, আমি না খাওয়া খামাখা, এটা কোনো কথা? আমরা খাচ্ছিলাম,
আচ্ছা, কেউ বেশি খায় নাই, বেশি খাইছে হচ্ছে মাহি। খুশি? ওকে, হ্যাপি সবাই। সাথী আপুর সাথী আপুর খাবার চুরি করে খাচ্ছে।
সাতটা।
তুই আমার খাবার খাচ্ছিস?
কাল রাত আয়া স্কুল পে এক চোর আকে খিলা কে গয়া।
কালকেও আমার খাবার খাইছে। আমি ইয়ামিন তোমাকে কি বললাম আমি যে মিরাজ আছে এখানে,
হ্যাঁ এটা শোনো, খাবারটা পারলে তুমি খেয়ে ফেলবা, তুমি খেয়ে।
মিরাজ আছে মানে কি? এটা আবার কেমন ধরনের কথা? এটা কেমন অপমান?
ওর মুখের দিকে তাকাই দেখেন কেমন অপমান, ও তো তারপরেও খাচ্ছে জিনিসটা।
আমার মুখে কিছু নাই।
হ্যাঁ
ফালা দে, ফালা দে।
যাই হোক, আমাকে সুন্দর লাগছে, সো নিতেই পারো।
সাথী, তোমার কাছে কিছু প্রশ্ন আছে, শোনো শোনো। আহ, না না না, আমি আমি এই সাইডে থাকি।
এই যে, হ্যাঁ বলেন, প্রশ্ন বলেন।
আহ, প্রশ্নটা হচ্ছে আহ, প্রশ্নটা হচ্ছে আহ, কি অবস্থা, প্যাক আপ হবে কখন?
দশটা তেতাল্লিশ বাজে, I think সাড়ে এগারোটার মধ্যে প্যাক আপ হবে।
আচ্ছা, সারাদিন কেমন লাগলো? সেই কয়টা থেকে কয়টা পর্যন্ত শুট?
সকাল ছয়টা থেকে শুরু করেছি, এটা এখন খাবো না। সকাল ছয়টা থেকে শুরু করেছি, তারপর ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে পাঁচটায় এবং আমাদের শ্যুট শুরু হয়েছে, আমরা আউটডোর গেছিলাম নারায়ণগঞ্জ, সেখান থেকে আসছি। তো শ্যুট শুরু হয়েছে মনে হয় সাড়ে এগারোটা বা এগারোটা এরকম সময়, তখন থেকে ননস্টপ চলছে।
আচ্ছা, শুনলাম হচ্ছে তুমি ইনজুরড হইছো। আহ, তো
হ্যাঁ, আমার হাতে যে এখনো ফুলে আছে, আমার হাতে মানে মাসেলে টান লেগে শিরার উপর শিরা উঠে গেছে। এখন এখন আমার হাতে মেডিসিন দেওয়া, এই অবস্থায় সারাদিন শুট করছি। দেখতে দেখলে বুঝতে পারবেন স্প্রে করা আছে, প্রত্যেকটা শটে শটে স্প্রে করে নিতে হচ্ছে।
আচ্ছা, তো এত কষ্ট করে তারপরেও হচ্ছে আমাদের শুটটা শেষ হতে যাচ্ছে, একটা সাকসেসফুল।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি খুবই ভয়ে ছিলাম যে যদি অনেক বেশি খারাপ সিচুয়েশন হয়ে যেত, আমি তো এটা তো ডান্সের সং, তো আমি এখনো আমার এই পুরাটা অবশ হয়ে আছে, তো আমি করতে পারবো কিনা, কিন্তু হ্যাঁ ফাইনালি ডান্সগুলো আগে হয়ে গেছিলো, এই জন্য বেঁচে গেছি।
ইয়ে।
এক দুইটা স্টেপ দিয়েছি অনেক কষ্ট করে।
আচ্ছা, Prank king এর তো সেই শুরু থেকে শেষ পর্যন্ত ম্যাক্সিমাম সং এ তুমি আছো, এই গানটা কি?
Prank king এর শুরু থেকে শেষ, হ্যাঁ ছয় বছর তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো এই গানটা কি তোমার কাছে কেমন লেগেছে বাকিগুলো কম্পেয়ার করলে?
এটা সবকিছু থেকে বেস্ট, মানে সবগুলা থেকে বেস্ট যতগুলা গান হয়েছে এই পর্যন্ত।
কোন দিক থেকে, গানের দিক থেকে না অ্যারেঞ্জমেন্টের দিক থেকে?
না, গানটাও সুন্দর। আমাদের স্কুল গ্যাং এর যতগুলো সং আছে, এবারের সংটা একটু ভেরিয়েশন আছে। আবার এবারের সং এ আমরা একটু প্রিপারেশন নিয়েছি, একটু ড্রেস, কস্টিউম, তারপর হচ্ছে সেট, লোকেশন সবকিছু প্রপার মনে হচ্ছে একদম।
তো
গর্জিয়াস লুকে তো ভালোই লাগে। এবং আমি রিকোয়েস্ট করে রেখেছি যে গান, পুরা গানের মধ্যে শুধু স্কুল ড্রেস না রেখে একটা ভেরিয়েশন রাখার জন্য একটু যেন গর্জিয়াস এন্ট্রি সবার দেওয়া হয়, সবার জন্যই বলেছি যে একটু ডিফারেন্ট লুক যেন আনা হয়।
আচ্ছা, এবার লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে এই গানটা দুই লাইন গেয়ে শোনাও।
ও কেন রিলস করতেছে? আমি এখানে ইন্টারভিউ দিচ্ছি।
এই রিলস করো না, আহ, গানটা দুই লাইন শুনবো, দর্শক শুনতে যাচ্ছে এই গানটা দুই লাইন।
কোনটা? আমার গানের ভোকাল ভালো না। আমার গানের যদি এই গান শুনে আমার গলায়, তাহলে দর্শক গানই শুনতে ভুলে যাবে। দরকার নেই আমার গলায় শোনার, কিন্তু আমাকে পারফর্ম করতে দেখবে আমি খুব প্রাণবন্ত হয়ে পারফর্ম করছি, এটাই যথেষ্ট।
আচ্ছা, ওই যে ওই লাইনটা শুধু মিউ মিউ করে আর লাভ নেই।
আমরাই বাঘ, আমাদের পিছে মিউ মিউ করে কোনো লাভ নাই, নারকেল গাছে আর ডাব নাই।
Thank you.
Welcome. কি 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 তুমি কেন
এই ছেলে, এই তুমি কেন
ওকে পেমেন্ট করতে বলেন, ওকে পেমেন্ট করতে বলেন।
পেমেন্ট দাও, পেমেন্ট দাও।
আগে আপনি পেমেন্ট করেন, আগে নেন ওনার কাছ থেকে, তারপর আমি দিব।
তুমি শেষ তখন থেকে চুরি করে করে ক্লিপ নিয়ে যাচ্ছ।
আমি যদি ভিডিও না দিই না তোমার প্রেমের।
আমি উনাকে দেখাই দিছি যে সুন্দর করে ভিডিও নেয়।
সবার হাততালি দিকে। হ্যাঁ, ওই ওইটাতে যাবো। হ্যাঁ, জি, রেডি ক্যামেরা। এটা হালকা একটু গড়াই দিও তো। আগে আসেন, আরো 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 আরো, আপনি একটু টাইম আসেন। এই আপনি আরো বেরোন, রবিবার বেরোন। ওকে যাই।
একবার দেওয়ার পরে আপনার ধরে না, মেয়েদের কঠিন কাজ দেওয়া যাবে না। ওদিকে আর একটু ঢুকো সঞ্জু, ঢুকো।
আমরা সেই সকাল ছয়টা থেকে শুট করছি, আর রাজ এখন আসছে সেটে। এখন বাজে সন্ধ্যা সাতটা, ওর শুট এখন থেকে শুরু হবে। আর তার থেকে বড় কথা হচ্ছে রাজ অসুস্থ ছিল, তাই না? ও গতকাল রাতে হসপিটাল ছিল, আজ হসপিটাল থেকে মনে হয় ডিরেক্ট শুটে আসছে।
হসপিটালে ছিলাম।
তো এখন কি অবস্থা তোমার?
আগের থেকে ভালো, যেহেতু কাজটা করবো তাই এনার্জি গেইন করার চেষ্টা করছি।
All the best for your dance step, okay?
Okay, thanks.
Hmm. এই যে ব্লগার, এই যে ব্লগার, দেখো আমার দিকে কতগুলো ক্যামেরা দাঁড় করে রাখে। এই এটা হচ্ছে ইয়ামিন, এই যে যে আমাদের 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 বজ্জত বজ্জত ভিডিওগুলো করে, এই যে অর্ণব জাকি। যাই হোক, আমাকে সুন্দর লাগছে তো নিতেই পারেন। এই যে হ্যাঁ বলেন, প্রশ্ন বলেন।
না না, আমি আমি এই সাইডে থাকি।
বলেন।
প্রশ্ন হচ্ছে।
এই আমাকে একটু কই ছিল? আমি কিছু করি নাই। ধর লাম্মা, লাম্মা ধর ধর।
এই আমার আমার হাত কেটে গেছে।
Miraj, Miraj এমন ভাবে রং দিছে, আমি আমি
দেখো এই যে এই যে দেখো, আমি দেখাই, দাঁড়াও সরি, এই যে সাথী এটা করছে, দেখো আমার হাত কেটেছে, দেখেন আপনি কি হয়।
কই দেখবো? আমি আমি হাত কাটছি তোর?
এই যে হ্যাঁ,
মানে এতগুলা মানুষ রং দিছে, ও ভিডিওতে এসেও আমার দোষ দিয়ে দিল।
এতগুলা মানুষ না, সবচেয়ে বেশি দিন আপনি এমনি
আমি তো তোর মুখে দিছি, আমি তো তোর হাত ধরি নাই।
হাত ধরেন নাকি আপনি? এমনি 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 কি হাত ধরছেন
আমি লাস্টে যে তোরে তো আটকানোর জন্য আমি লামহারে পাঠাইছি।
আমার? মানে দেখেন আপনি কি করছেন, এই দেখেন, এই যে রক্ত, এই যে রক্ত,
এই রং মাখামাখির মধ্যে school gang song finally pack up.
দেখুন দেখেন, এ কি হাল হে, কি হয়েছে?
তুই আবার দিচ্ছিস কেন বুঝলাম না।
এই উঠে।